মালয়েশিয়ার আবহাওয়া, এই রোদ এই বৃষ্টি। আমার এখান থেকে পাহাড় দেখা যায়। Malaysia পাহাড়ি দেশ, যেখানেই দেখবেন শুধু পাহাড় আর পাহাড়। আমি বেশি না, মাত্র চব্বিশ তলায় থাকি, নাকি পঁচিশ তলায়, গুনতে হবে। কেন এই কথা বলছি? কারণ আমি যে বিল্ডিংটাতে থাকি এটি চাইনিজদের বিল্ডিং, আর চাইনিজদের ফোন নাম্বারের সাথে কেমন যেন একটা সম্পর্ক আছে। তাই এরা কোনো জায়গাতেই চার, চোদ্দো, চব্বিশ, চৌত্রিশ এই ধরনের চারযুক্ত সংখ্যাকে ব্যবহার করে না। তাই আমাকে আর একবার নতুন করে গুনতে হবে আমি আসলে চব্বিশ তলায় আছি না পঁচিশ তলায়। যাই হোক, আমার এই বিল্ডিংটা কিন্তু মাত্র বত্রিশ তলা, তার নিচে আছে আরও চারতলার বেসমেন্ট। ওই পাশের যে বিল্ডিংটা ওটা এ ব্লক, আমি যে বিল্ডিংটাতে আছি সেটা বি ব্লক, আর ওই যে ওই পাশের ওইটা, ওটা হলো সি ব্লক। আর এটা সুন্দর একটা লিভিং, যেখান থেকে অনেক দূর পর্যন্ত পাহাড় দেখা যায়। আপনাদেরকে দেখাই, বৃষ্টি শুরু হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি। ওই যে পাহাড়, যেদিকেই দেখা যায় শুধু পাহাড়। রাস্তা। মালয়েশিয়াতে আপনি কোনো জায়গায় সবুজ ছাড়া অন্য কোনো কালার দেখতে পারবেন না, কারণ এখানে প্রত্যেক দিন বৃষ্টি হয়। বৃষ্টির জন্য পাতাগুলোতে কোনো ধুলো থাকে না, এজন্য গাছের প্রকৃত রং সবুজ চারিদিকে চোখে চোখে পড়ার মতো। তবে ধুলা আছে এই কথাটাও সত্য নয়, মালয়েশিয়াতে কোথাও ধুলা নেই। আমি গত ছয় মাস ধরে এখানে আছি, ছয় মাস আমি কোথাও কোনো ধুলা দেখিনি, ময়লা দেখিনি। আহ আমাদের লিভিংটা অনেক সুন্দর করে গুছানো। আমার রুমমেট এখানে প্রায় দেড় বছর ধরে আছেন। উনি পিএইচডি করছেন। উনি বাংলাদেশের একমাত্র স্টুডেন্ট যিনি মুজিব স্কলারশিপ পেয়ে মালয়েশিয়াতে পড়তে এসেছেন। এই মুজিব স্কলারশিপ সবাই পায় না। মুজিব স্কলারশিপ শুধু তাদেরকেই দেওয়া হয় যারা শিক্ষক। কিন্তু আমার রুমমেট বা আমার ফ্ল্যাটমেট এতটাই ট্যালেন্ট যে স্টুডেন্ট হয়ে উনি স্কলারশিপ পেয়ে এখানে এসেছেন। দেখেন, এখানে কোনো কিন্তু ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা নেই আমি যতদূর দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও একটা গাড়ি সিরিয়াল করে দাঁড়িয়ে আছে, তার পাশে আর একটা মোটরসাইকেল। যতক্ষণ পর্যন্ত রোড ক্লিয়ার না হচ্ছে কেউ কিন্তু নিজের ইচ্ছা মতো গাড়ি ওভারটেক করছে না, সবাই সিরিয়াল। দেখেন পিছনে সাদা গাড়িটা আছে, সাদা গাড়িটা কালো গাড়িটা ঠিক পিছনে দাঁড়ালো, আর একটা গাড়ি এসে পাশে দাঁড়ালো। এরা কখনোই তাড়াহুড়া করে না। তাড়াহুড়া করবে কিভাবে? যদি ওলট পালট কিছু হয় সাথে সাথে জরিমানা। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমার রান্নাঘর থেকে এলআরটি স্টেশনের ভিউ।
ওই যে সবুজ রং নীল রঙের ছাউনি দেখা যাচ্ছে, ওটাই এলআরটি স্টেশন। ওই যে ট্রেন আসছে। ওই যে পাহাড় দেখা যায়।
বাড়িগুলো দেখুন, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম এখানে শুধু সমতা। হ্যাঁ, এখানেও হাই রাইজ বিল্ডিং আছে, সেগুলো কন্ডোমিনিয়াম বা কোনো শপিং মল, কিন্তু নর্মালি মালয়েশিয়াতে কেউ জমির মালিক হয় না, বাড়ির মালিক হয় না। লিজ নিতে পারে, দশ বছর পাঁচ বছরের লিজ নিতে পারে। বাড়িগুলো কিন্তু সব টু স্টোরেড বিল্ডিং, সব বাটা কোম্পানি। বাটা কোম্পানি কেন বলছি? বাটা কোম্পানির সব জুতা কেন জানি একই রকম ডিজাইন লাগে। আর একটু কাছে নিয়ে দেখানো যায় কি না? তো এইরকম যদি একটা সিনারি থাকে তাহলে রান্নাঘরে রান্না করতে কার না ভালো লাগে। যে পাশের বিল্ডিংটা হচ্ছে আমাদের ফ্রেন্ডের, আমার বিল্ডিং না, পাশের ফ্ল্যাট। পাশের ফ্ল্যাটটা হচ্ছে আমার ফ্রেন্ডের। ও তামিল মালাই, ও আমার ফ্রেন্ড হয়, বেশি না, বয়স মাত্র চল্লিশ। আহ আমরা অনেক গল্প করি, আড্ডা দিই, ওর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। উম, তো আজকে এইটুকু থাক। আগামী দিন আমি আমার বিল্ডিং এর কমন জায়গাটা ঘুরে দেখাবো।